নমস্কার বন্ধুরা, আজকে আমরা কাজ করেছি গেটটা হলো রেড কালারের গেট করেছি গাইস। এটা হলো ষাট হাজার টাকা লাইট প্যান্ডেল ফুল গাইস। তোমরা অনেকেই কমেন্ট করো কম বাজেটে কম বাজেটে। গাইস আমরা কম বাজেটে কাজ করে থাকি কুচবিহার থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। কেউ যদি ইন্টারেস্ট থাকো অবশ্যই যোগাযোগ করতে পারো গাইস। এটা আমরা মণ্ডপটা করেছি রেড কানেকশন দিয়ে গাইস। কেউ যদি কম বাজেটে কাজ করাতে চাও আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। আমরা কুচবিহার থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত কাজ করে থাকি, কম বাজেটে কাজ করে থাকি গাইস। এটা আমরা কাজ করছি দেবীরহাটে গাইস, কম বাজেটে। তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো অবশ্যই আমরা। আর গাইস আমরা নিউ কাপড়ে কাজ করি, তোমরা যদি কাপড় লাগার পরে ভালো না লাগে গাইস বলতে পারো, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই। আর গাইস টোটালটা আমরা কম বাজেটে অনেক ভালো ভালো কাজ করে এসেছি। আর গাইস তোমাদের কেউ ইন্টারেস্ট থাকো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আমাদের অ্যাড্রেস খাগড়াবাড়ি কুচবিহার। কেউ যদি ইন্টারেস্ট থাকো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।